সত্যি nonsane. ও ওর চ্যানেলে যখন নাম, ওর কার্যকলাপ ওটাই সত্যি ননসেন্সে কাজ করেছে ও। সে বাঙালি ও বাংলা জাতির কুলাঙ্গার, তাকে পুলিশ যে ধরেছে তার জন্য ধন্যবাদ জানাই এবং তার সর্বোচ্চ, যদি তার সত্যি অভিযোগ যদি হয়ে থাকে তার সর্বোচ্চ সাজা কামনা করি। শুয়োর গরু হাঁস মুরগি করবে, বাংলার বাঙালি তোমার এই কন্টেন্ট খাবে না। তাই এই কন্টেন্টকে তাই সায়ক সায়ক করেছিল, জানি না ওকে কে করাতে উদ্বুদ্ধ করেছিল, তারা আবারও পিছনে এক প্যাক করে এক লাঠি খেলো। কারণ বাঙালি ক্যাক করে লাঠি দিয়ে বুঝে নিল যে এই বাংলায় এইসব চলবে না। যারা যারা আরো ভাবছো এই nonsane, এই সায়ক যারা যারা ভাবছো যে এরকম ঘটনা করবে, তারা সাবধান হয়ে যাও। এবং এটা পরিকল্পিতভাবে বিজেপি এই জিনিসগুলো করাচ্ছে। অর্থের জন্য বিক্রি হয়ে যায় ওই মুচলেখা দেওয়ারের লোক, কিন্তু বাঙালি জাতি নয়। তাই কিছু অর্থের জন্য নিজের সিদ্ধাটা বেচে দিয়ে এই তোমার মাকে, তোমার বোনকে, তোমার বাবাকে, তোমার পরিবারকে সমাজের কাছে ক্রিমিনাল বানিয়ে দিও না। বলে রাখি, ওই ছেলে যে ছেলের নাম বললে সে ছেলেকে ব্যক্তিগতভাবে আমি জানিও না, চিনিও না। এই প্রথম নাম শুনলাম কোনো youtuber নাকি, এই বললে কি nonsane নাকি? সত্যি nonsane. ও ওর চ্যানেলে যখন নাম, ওর কার্যকলাপ ওটাই সত্যি ননসেন্সে কাজ করেছে ও। যে এই বাংলার একটা ভিডিও বানিয়েছে, বাংলায় নারী সুরক্ষিত নয়, হ্যান নয় ত্যান নয় বলে ভিডিও বানিয়েছে, আর সেই নিজে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত। ঠিক যেমন ওই আশারাম বাবু, রাম রহিম গলায় মালা পরিয়ে কখনো বার করা হয়, কখনো আবার জেলে নিয়ে যাওয়া হয়। যাদেরকেই মালা পরানো হয় তারাই ধর্ষকের অভিযুক্ত। সে তাদেরই হয়ে যারা কাজ করে তার কাছ থেকে আর কি বড় আশা করব? সে সেই কাজটাই করেছে। তাই সে বাঙালি ও বাংলা জাতির কুলাঙ্গার, তাকে পুলিশ যে ধরেছে তার জন্য ধন্যবাদ জানাই এবং তার সর্বোচ্চ, যদি তার সত্যি অভিযোগ যদি হয়ে থাকে তার সর্বোচ্চ সাজা কামনা করি। কারণ এই রকম কুলাঙ্গারদের এই বাংলার মাটিতে আমরা কাম্য নয়। যে বাংলার মাটিতে আমরা বারবার দেখে এসেছি এই বাংলার মাটি যত সুরক্ষিত, আমরা বলছি না, কেন্দ্র সরকারের রিপোর্ট বলছে ভারতের বুকে পশ্চিমবঙ্গ এখন নারী সুরক্ষার দিকে টপে আছে। এখন এখানকার নারীরা স্বাধীনভাবে রাত দিনে বিচরণ করতে পারে। আর সে কোথা থেকে অনুপ্রাণিত অনুপ্রাণিত হয়ে এই ধরনের এই বাংলায় কালিমালিপ্ত করা ভিডিও বানালো জানি না, তাকে যে অনুপ্রাণিত করেছিল তারাই আজকে তাকে বাঁচানোর চেষ্টা করছে। কিছু কিছু মাঝে ক্লিপ দেখি তারাই ওকে বাঁচানোর চেষ্টা করছে। ঠিক যেভাবে এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওই ননসেন্সটার একা কাজ নয়, এটা পরিকল্পিতভাবে বিজেপি এই জিনিসগুলো করাচ্ছে। যে দেখছে যারে যারে ইউটিউব চ্যানেল বা youtuber বা ফেসবুকে ভিউ ভালো আছে তাদেরকে কাজে লাগানোর জন্য ওদেরকে হয়তো বা কোনোভাবে প্রলোভন ফেলিয়ে করানো হচ্ছে। কারণ কিছুদিন আগে ওই একটা youtuber বা এই আজ কন্টেন্ট ক্রিয়েটার নাকি সকল কন্টেন্ট ক্রিয়েটার বলে ওই সায়ক না কে আছে, ও ও হচ্ছে একটা রেস্টুরেন্টে গিয়ে নাকি গো মাংসকে খাওয়ানো হয়েছে বলে ও বিশাল রকম পুলিশ টুলিশ ফেলে দিল।
আমিও হিন্দু বাঙালি ছেলে, আমি যখন জানি যে ধরো এটা একটা রেস্টুরেন্ট ধরে নেই আমি, এই রেস্টুরেন্টে গরুর মাংস রান্না হয়, ধরো আমি গরু বা শুয়োর ব্যক্তিগতভাবে খাই, পছন্দ করি না বা খাই না, যদি দেখি রান্না হয় আমি এই রেস্টুরেন্টে যাবো কেন? আমি যদি দেখি এখানে শুয়োর রান্না হয় আমি রেস্টুরেন্টে যাবো কেন? আমার আমাকে যেটা কেউ ঘাট ধরিয়ে আমাকে রেস্টুরেন্টে ঢুকে দেয়নি, আমি জানি ওখানে গর্ত আছে, তারপর আমি ঢুকলাম, পা পিছলে পড়ে গেলাম কিনা, এই তো গর্ত খোলা ছিল পড়ে গেলাম, আর গর্ত খোলা ছিল তুমি জেনে তুমি গেছো ওখানে, তারপর ওখানে গিয়ে এই নাটকবাজি ড্রামাবাজি করে চেষ্টা করেছিল বাংলাকে আবার উত্তেজিত করে বাংলার মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর। কিন্তু বারবার যেটা বলি, বাঙালি একটা সভ্য জাতি, এই বাঙালিটা আবার প্রমাণ করে দিয়েছে এই বাংলায় রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা রোকেয়া বেগমের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা। তাই তুমি যত চেষ্টা করো শুয়োর গরু হাঁস মুরগি করবে, বাংলার বাঙালি তোমার এই কন্টেন্ট খাবে না। তাই এই কন্টেন্টকে তাই সায়ক সায়ক করেছিল, জানি না ওকে কে করাতে উদ্যোগ করেছিল, তারা আবারও পিছনে প্যাক করে এক লাঠি খেলো, কারণ বাঙালি ক্যাক করে লাঠি দিয়ে বুঝে নিল যে এই বাংলায় এইসব চলবে না। তাই যারা যারা আরো ভাবছো এই nonsane, এই সায়কের যারা যারা ভাবছো যে এরকম ঘটনা করবে, তারা সাবধান হয়ে যাও। এবং সর্বোপরি বাঙালির কাছে করজোড়ে আবেদন থাকবে, এই ভোটের আগে এমন কিন্তু আরো ঘটনা হয়তো ঘটতে পারে বা ঘটনা চক্রান্ত চলবে। এই বাঙালিকে যথেষ্ট সজগ এবং বিচক্ষণ থাকতে হবে যে ঘটনা ঘটানো হচ্ছে তার আদৌ কতখানি সত্যতা আছে কিনা যাচাই করতে হবে। কারুর কথায় উত্তেজিত হয়ে এমন বাংলাকে কালিমালিপ্ত করা বা বাংলাকে দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন না। আমার বাংলার পক্ষে একজন সদস্য হিসাবে, বাঙালি হিসাবে আমার অনুরোধ। কারণ পরিষ্কার কথা, এই বাংলাতে যার যা ইচ্ছে, কারণ এই ভারতবর্ষ সংবিধান বলে গেছে তোমার যা ইচ্ছে তুমি তাই খাবে, তোমার যা ইচ্ছা তুমি তাই করবে, তোমার যেখানে খুশি তাই যাবে। সেখানে যদি কেউ কারোর খাদ্য অভ্যাস বা খাদ্য নিয়ে প্রশ্ন করে, তাহলে কিন্তু ভারতের গণতান্ত্রিক কাঠামোর উপরে আঘাত আসে। ঠিক যেমন বিজেপি ঠিক করে দিতে চাইছে যে বাংলায় মাছ খাওয়া হবে না, বাংলায় মাংস খাওয়া যাবে না। কিছুদিন আগে দেখলাম কোন একটা কোন একটা রাজ্যে নাকি সাধারণতন্ত্র দিবস উপলক্ষে নাকি মাংস খাওয়া যায় না, মাংস খাওয়া নিরামিষ খেতে হবে। আর বেশ সাধারণতন্ত্র দিবস আগে জানতে হবে, কারণ ওই বিজেপিরা কিন্তু এখনো এই সাধারণতন্ত্র দিবসটাকে প্রজাতন্ত্র দিবস প্রজাতন্ত্র দিবস হিসেবে ওরা বলে যায়, কারণ ওরাও মনে করে যে এখনো ওরা প্রজা, কিন্তু স্বাধীন বাঙালি রক্তে স্বাধীন এই ভারতবর্ষ, তো তাই বাঙালি মনে করে এটা আসলে সাধারণতন্ত্র দিবস, কারণ এটা স্বাধীন দেশে গণতন্ত্রের মাধ্যমে আমরা ইলেক্টেড করি যে তুমি ভারতবর্ষকে চালানোর জন্য তুমি দেখাশোনা করবে, তোমার তুমি এই দেশে কোনো রাজা নেই, কোনো প্রজা নেই, সবাই স্বাধীন। তাই স্বাধীন দেশে তুমি বলছো কিনা নিরামিষ খেতে হবে। এই বাংলার বুকে মা দুর্গা পুজোর সময় বলা হয় কিনা নিরামিষ খেতে হবে, মাছ মাংস খাওয়া যাবে না। এই বাংলার বুকে অনেক মাছের বাজার বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলে।
তাই বাঙালি হিসেবে কথা বলতে চাই, বাংলাতে মাছের বাজার, মাংসের বাজার, ডিমের বাজার, সবজির বাজার সবই চলবে। তোমার যেটা ইচ্ছে খাবে, যেটা ইচ্ছে খাবে না। কিন্তু যদি বাধা দিতে আসো, যদি তুমি মাছ খেতে বাধা দিতে আসো, মনে রাখে মাছ কাটার সময় দেখবে মাছের বাজারে যাবে বড় বড় আঁশ বঁটি থাকে, সেই বঁটি কিন্তু খুবই ধারালো হয়। যেমন দশ কেজি পনেরো কেজি কাতলা মাছ কাটা যায়, বুঝতে পারছো, মানে কত ধারালো হয়। সেই বঁটি কিন্তু প্রত্যেকটা গ্রামের মা বোনের কাছে আছে। তখন কোথায় কি দুর্ঘটনা ঘটে যাবে তার দায়িত্ব বাঙালি নেবে না, তার দায়িত্ব বাংলা নেবে না। তাই এখনো সময় আছে, শুধরে যাও। বাঙালির খাদ্য অভ্যাস বা বাঙালির উপরে কোনো চাপিয়ে দেওয়ার চক্রান্ত যদি করে থাকো, তা বাংলা মেনে নেবে না। এবং আবারও বলছি, যে যেটা মূল প্রশ্ন তোমার ছিল, এই ধর্ষণ ধর্ষণ নামে অভিযুক্ত এই কুলাঙ্গারটাকে সর্বোচ্চ শাস্তি চাই। এবং যদি সত্যিকার প্রমাণিত হয়ে যায় যে কুলাঙ্গার ধর্ষণ, ওকে কে প্রলোভন ফেলিয়েছিল এই বাংলায় কালিমাটি করে এই সিনেমাগুলো বানানোর জন্য, সেটাও খুঁজে বার করতে হবে। কারণ এরপরে তো দেখবো অনেক বাঙালি ছেলেকে, কারণ বাংলায় এখন এই যে আমরা বলি বাংলায় কাজ নেই, কাজ নেই, কারণ হচ্ছে আসলে বাংলা যেটা বলি বাংলায় কাজ বাঙালির কাজ নেই। এই বাংলাতে বাঙালি যখন কাজ পায় না, অনেক ছেলেরা এই ইউটিউব, রিলস, ফেসবুক করে একটা অর্থ উপার্জনের মাধ্যম খুঁজে পেয়েছে। অনেকে ভালো টাকা উপার্জন করে, কেউ সৎ পথে কেউ অসৎ পথে। তখনই এই বাঙালি ছেলেগুলোকে ব্যবহার করে ওটাকে অসৎ কাজ করিয়ে এই টাকার লোভ দেখানো হচ্ছে। তার জন্য আমার অনুরোধ থাকবে যে সামান্য কিছু অর্থের জন্য এই ধরনের কাজগুলো করো না। কারণ তোমার ঘরেও কিন্তু তোমার বোন আছে, তোমার ঘরে তোমার মা আছে, তুমিও তোমার মায়ের গর্ভে জন্ম। তারা আজকে সমাজে মুখ দেখাতে পারবে তো? তারা বাইরে থেকে বেরোতে পারবে তো? তুমি যে কাজগুলো করেছো সামান্য অর্থের জন্য, অর্থের জন্য বিক্রি হয়ে যায় ওই মুচলেখা দেওয়ারের লোক, কিন্তু বাঙালি জাতি নয়। তাই কিছু অর্থের জন্য নিজের সিদ্ধাটা বেচে দিয়ে এই তোমার মাকে, তোমার বোনকে, তোমার বাবাকে, তোমার পরিবারকে সমাজের কাছে ক্রিমিনাল বানিয়ে দিও না। তার জন্য সকল বাংলার youtuber, কন্টেন্ট ক্রিয়েটার, যারা রিলস, যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, কোনোভাবে কারোর প্রয়োজন আছে, শাসক পক্ষ, বিরোধী পক্ষ, চোর, স্বেচ্ছর, কারোর প্রলোভনায় পড়ে তোমার সিদ্ধাটা বেচে দিয়ে তুমি নিজেরকে নিজের বিপদ ডেকে এনো না। নিজের বিপদ কিন্তু ভয়ঙ্কর বিপদ, এই ভয়ঙ্কর খেলা কিন্তু তুমি মেটো না। কারণ তুমি সুভাষের জাতির, তুমি মাতঙ্গিনীর জাতির, তুমি নজরুলের জাতির, তুমি ক্ষুদিরামের জাতির সন্তান, মনে রেখো। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। Raise Your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।